নাম কি?
হাবিবা সুলতানা।
টাকা চলে যাবে। স্বাভাবিক।
তোর বাবা আমাদেরকে চিটফান্ড বানিয়ে দিল। বল,
আমি বললাম আমার একটা বান্ধবী করে, এক বছর করেছি ইলেভেনে, ভালো হয়েছে। দিয়ে সেখান থেকে
মানে তোর কথাতে বিশ্বাস করেনি, তোর বান্ধবীর কথা বলাতে বিশ্বাস করলো। বল।
নিজের ছেলে সহজে কেউ বিশ্বাস করতে চায় না। বাস্তব।
আজকে বেসিক্যালি আমাদের এই যে একসাথে বসা এই মাঠে ঘাটে বাটে, এটার উদ্দেশ্য হলো যে তোদের প্রবলেমগুলোকে শোনা, প্রবলেমগুলোর সাথে ডিল করা এবং এক্স্যাক্টলি এই প্রবলেমগুলো পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীর খুব কমন প্রবলেম। আর আজকে আমার সাথে আছে তোদের, তোরা চিনিস যে বর্ণালী ম্যাম আছেন এবং শ্রীতমা ম্যাম আছেন। বর্ণালী ম্যামের তো তোরা অনেকেই ফ্যান, যে বায়োলজি পড়েছিস, আর ওই তো দেখলাম ডাই হার্ট ফ্যান শ্রীতমা ম্যামেরও বললো যে পরীক্ষা শ্রীতমা ম্যামের জন্য কম্পিউটার সায়েন্স খুব ভালো হয়েছে। তো মোটামুটি আমরা যেটা বলছিলাম যে যেভাবে শুরু করলাম যে অ্যাকচুয়ালি আমরা এই উদ্দেশ্যে এসেছি যে তোদের যে সমস্যাগুলো শুনবো এবং সেই সমস্যাগুলোকে সবার কাছে, সমস্যার যে সমাধানগুলো কি হতে পারে সেই সমাধানগুলোকে সবার কাছে পৌঁছে দেবো। তো এটাই অ্যাকচুয়ালি টার্গেট, এবং তার তোদের সমস্যাগুলোর সাথে ডিল করাটাও টার্গেট, যে তোদের যে সমস্যাগুলো হচ্ছে, ধর সবসময় আমাদেরকে তোরা কি করছিস ক্যামেরার ওপার থেকে দেখছিস, কিন্তু আসলে আমরাও বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি তোদের কি সমস্যা এবং সেগুলো কতটা জেনুইন, এবং তোরাও নিজেরা বুঝতে পারছিস না যে আসলে সেই সমস্যাগুলোর সাথে আমরা কিভাবে ডিল করব। তো যার জন্য ধর অফলাইন টিচারের কাছে পড়লে কি হয় যে সরাসরি সবসময় দেখা হচ্ছে, একটা বন্ধন তৈরি হয় এবং অনেক রকম সমস্যা সেগুলো শেয়ার করা হয় এবং তার সমাধান খুঁজে পাওয়া হয়। অনলাইনে সেই জায়গাটা কিছুটা হলেও আমার মনে হয় বারবার মিসিং, এবং যার জন্যই আমি এইভাবে মিট আপগুলোকে আমরা অ্যারেঞ্জ করছি। তো একে একে তোরা প্রত্যেকে তোদের নাম এবং সেমিস্টার থ্রি, বেসিক্যালি তোরা সবাই টুয়েলভের ছাত্রছাত্রী আছিস বোধহয়, ইলেভেনের কেউ আছিস? তুই আছিস। তো তোদের সেমিস্টার থ্রি এক্সাম কেমন হলো এবং কোথা থেকে আসছিস, নাম কি এবং কি সমস্যা হচ্ছে, এই সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। তো সুমনা, পড়াশোনা কিছু শুরু করেছিস সেমিস্টার ফোর?
না স্যার, সেভাবে শুরু করা হয়নি এখনো।
আচ্ছা,
আর স্যার ম্যাথসটাতে আমার একটু প্রবলেমই আছে, মানে প্রথম থেকেই আসলে স্যার মানে আমি ভাবছি যে আমি একটু মানে নিট নিট দেওয়ার ইচ্ছা আছে, তো সেজন্য প্রথম থেকে মানে ইলেভেন থেকেই স্যার আমি ম্যাথসটা একটু অ্যাভয়েডই করতাম, মানে সেরকমভাবে করাই হয়নি, মানে পরীক্ষার কয়েক মাস আগে থেকেই যা করার করেছি। তো টুয়েলভেও আমি তাই করেছি স্যার, মানে প্রথম থেকে ভেবেছিলাম যে করব, কিন্তু লাস্টের দিকে করতেই পারিনি স্যার। আপনার ক্লাসগুলোও আমি ঠিকঠাক প্রত্যেক দিন করতে পারতাম না শুধু ম্যাথসটার জন্য, মানে খুব কম দিনই আমি লাইভ ক্লাস করেছি আর রেকর্ডেড দেখেছি মাঝে মধ্যে, কিন্তু সেরকমভাবে ক্লাস করাই হয়নি ম্যাথসটা।
আসলে ওই ম্যাথের ক্লাসগুলো তো অনেক রাতে হতো, এবার দশটায়
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার,
হতো, এবার সেটা বারোটা
হ্যাঁ, ওইটা একটা,
হ্যাঁ
সাড়ে বারোটা বেজে যায়। এবার বাড়িতে তো সমস্যা, হ্যাঁ, একটাই ফোন যেহেতু আমাদের, সেজন্য সমস্যা হতো।
হুম, অনেকেরই এই সমস্যাটা আমার
হ্যাঁ।
হ্যাঁ
কাছে এটা একটা মানে আমাদের স্টুডেন্ট সাপোর্ট নাম্বারেও কল এসছে এবং সাথে অনেকে কমেন্টও করেছিল, চ্যাট সেকশনেও লিখেছিল যে ম্যাথটা এত রাতে, যার জন্য অনেকের সমস্যা হচ্ছে।
হ্যাঁ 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 ম্যাথটা রাতে।
আমি এবার সেমিস্টার ফোরের জন্য শিফটটাই চেঞ্জ করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখবি রুটিনে যে মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে নটা এবং শুক্রবার সকাল আটটা থেকে দশটা, এই দুটো টাইম আমি রেখেছি যাতে করে সবার ক্ষেত্রে হয়তো একটু কমফোর্টেবল হতে পারে। তো ঠিক আছে, আর একটা বিষয় সুমনা যেটা, সেটা হচ্ছে যে নিট তো নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিস ঠিক আছে, কিন্তু ম্যামরাও এটা I think জানেন যে এখন এমন একটা সিচুয়েশান চলে গেছে যে আমাদের যে কোনো সাবজেক্টই যেহেতু ফোর্থ সাবজেক্ট হওয়ার জায়গা আছে, তাই কোনো সাবজেক্টকে আমরা গাফিলতি না করে যদি সব সাবজেক্টই ঠিকঠাকভাবে পড়ি তাহলে ধর এবার যেমন হয়েছে যে ফিজিক্স প্রশ্ন কঠিন হয়ে যাওয়াতে অনেকে ম্যাথটা ভালো পরীক্ষা দিয়ে এসেছে এবং ফিজিক্সটা অনেকের হয়তো ফোর্থ সাবজেক্ট হবে সেমিস্টার থ্রিতে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, এই এই জায়গাটা আমার খুব খারাপ লাগছে।
এবার এই জায়গাটাতে তোর যেহেতু ম্যাথের প্রিপারেশান ভালো ছিল না আর ফিজিক্সটাও খারাপ হয়ে গেছে, সুতরাং তোর দুটো সাবজেক্টই কিন্তু সমস্যা হয়ে গেল।
হ্যাঁ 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 খারাপ হয়ে গেছে, হ্যাঁ দুটো সাবজেক্টই আমার নষ্ট হয়ে গেছে এবছর।
তো এই জন্যই আমি সবসময় বলি যে এই মুহূর্তে মানে ইলেভেন টুয়েলভ এই দুটো বছর ফোর্থ সাবজেক্ট ভাবার কিছু জায়গা নেই। আমার এমন অনেক ছাত্রছাত্রী জানা আছে যারা ইঞ্জিনিয়ারিং পড়বে বলে পড়াশুনো করেছে বা উচ্চ মাধ্যমিক দিয়েছে, কিন্তু তারপরে তারা নিট ক্র্যাক করেছে, বা যারা নিট পড়বে বলে ডাব্লিউবিজেই পেয়ে গেছে। তো এরকম হয়। তো সেই জন্য কোনো সাবজেক্টকে গাফিলতি না করে সব সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে যদি পড়া যায়, I think that should be better.
হ্যাঁ
Okay, চলো পাশে ম্যাম বলুন বলুন।
হ্যাঁ।
আহ, নাম কি?
হাবিবা সুলতানা।
আচ্ছা, থার্ড সেমিস্টার তাই তো? পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ম্যাম ফিজিক্স আর ম্যাথটা খুব খারাপ হয়ে গেছে, খুবই খারাপ হয়ে গেছে।
ফিজিক্স অ্যান্ড ম্যাথ।
মানে ম্যাথটা প্রথম থেকে আমারও যেরকম ছিল, আমি ভেবেছিলাম
আর যেটা ভালো হয়েছে সেটা তো বল ম্যাম একটু খুশি হোক, শুরুতেই সবাই খারাপ খারাপ বলছে।
হ্যাঁ, ভালো কোনটা হয়েছে
ম্যাথে মানে ফিজিক্সটা মানে প্রথম দিনকেই আমার খারাপ হয়ে গিয়ে আমি মানে জ্বর চলে এসেছিলো, দিয়ে আমি মানে মোটামুটি কেমিস্ট্রিটা ভালো হয়েছে, বায়োলজিটা ভালো হয়েছে।
মানে ওটা কি একটা টেনশনে যে খারাপ হয়েছে একটা এক্সাম?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রচণ্ড জ্বর চলে এসেছিলো আমার।
আর নেক্সট ইচ্ছা কি, মানে এরপরে কি করার ইচ্ছা আছে?
কেমিস্ট্রিটা এখন যেহেতু ভালো হয়ে গেছে, মানে এক্সামটা আমার খুবই ভালো হয়েছে কেমিস্ট্রিটা, তো এখন মনে হচ্ছে যে কেমিস্ট্রি নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, মানে জেনারেল লাইনেই কোনো অনার্স কোর্স করার ইচ্ছা আছে, ঠিক আছে। তো খারাপ হলেও কি করা যাবে, এখন তো আর একটা সেমিস্টার আছে, এবার সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টকেই গুরুত্ব দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেককেই বলছি একটা কথা, যে হয়তো অনেকে ভাববে যে আমি নিট দেবো বা জেই দেবো, অনেকেরই এটা থাকে। তো এরকম ম্যাক্সিমাম স্টুডেন্ট থাকে যারা জেই জন্য পড়ছে, তারা বায়োলজিটাকে অতটা গুরুত্ব দেয় না, এবং লাস্টে লাস্টে এসে কি দেখা যায় না, বায়োলজিটাই একটু মানে বাঁচিয়েছে তাদেরকে। এরকম অনেক স্টুডেন্ট আমাকে পরীক্ষার আগের দিন মেসেজ করছে যে ফিজিক্স খারাপ হয়েছে, ম্যাথ খারাপ হয়েছে, এবার কি করব, বায়োলজি ভরসা। তো সেক্ষেত্রে সবাইকেই বলবো প্রথম থেকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টকেই গুরুত্ব দিতে হবে, না হলে লাস্টে গিয়ে এই বিপদ হতে পারে। নেক্সট,
বলো।
গীতাঞ্জলি মুখার্জি।
পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে।
আগুনের স্টুডেন্ট?
ইউটিউবের স্টুডেন্ট।
আচ্ছা, ইউটিউবে দেখা হয়,
ইউটিউবে তো আগুন জ্বলে, আগুন তো শুধু।
একদম একদম,
মানে ইউটিউবের ক্লাস করে কতটা উপকৃত হয়েছে?
ভীষণভাবে, ভীষণ। আমি ইলেভেন থেকে করছি ক্লাস, ভীষণ উপকৃত। আমি একটা কথা বলতে চাই, আমি এটা অনেকবার ইউটিউবেও কমেন্ট করেছি যে ইলেভেনের সেকেন্ড সেমিস্টারটা তো আমাদের ব্রড কোয়েশ্চেন ছিল, তার আগের দিন আমিনুর স্যার একটা লাইভ করেছিলেন, ম্যাথসের লাইভ। ওই দিন শুরু থেকে শেষ অবধি ছিলাম। আমার ম্যাথসের প্রিপারেশন খুব একটা ভালো ছিল না, মানে ইলেভেনটা ফাঁকি মেরেছি যা হয়। হ্যাঁ, আমি ভেবেছিলাম ঠিক আছে হবে না, মোটামুটি খুব বাজে হবে, এই আশা নিয়ে গেছিলাম। এবং তারপরে আমি যখন কোশ্চেনগুলো দেখছি আমার মনে হচ্ছে আমিনুর স্যার কোশ্চেনগুলো করেছে।
হ্যাঁ, এটা ম্যাম সেম আমার সঙ্গে এরকমই হয়েছিল, তখন রোজার টাইম ছিল।
ইলেভেনের আমি বলিনি আমি বলিনি ইলেভেনের সেকেন্ড সেমিস্টারটা তো স্কুলের কোশ্চেন হয়, আমি আশা করিনি ম্যারাথন থেকে আসবে। আমি জাস্ট কনসেপচুয়ালগুলো দেখে গেছিলাম আর স্যারের কোশ্চেনগুলো বারবার করছিলাম। আমার মনে হচ্ছে ম্যারাথন থেকেই স্যার ক্লাস মানে কোশ্চেনটা করেছেন। আমি বারবার এটা ইউটিউবে জানিয়েছি,
বেশ ভালো।
Thank you.
একদম word to word, digit to digit.
কোন স্কুল ছিল তোর?
Holy Family.
আচ্ছা, তুই কি বলছিলিস বল।
আমারও এরকমই হয়েছিল। আমার ওই যে এক্সামের টাইমে আমার হচ্ছে বাবার পা ভেঙে যায়, তার জন্য আমি চার দিন মতো হসপিটালে ছিলাম। তো আমারও সেম ওই ওয়ান শটগুলো দেখে আমি এক্সাম দিতে গেছিলাম। তো ম্যাথের ক্ষেত্রে আমার ফুল ডিজিটও একদম সেম ছিল।
আমার যেটা সবার ফিজিক্সের সমস্যা ছিল সেটা আমার নেই, আমার ওটা অন অ্যাভারেজ ভালো গেছিলো।
বাহ, শামীম স্যার শুনলে খুব খুশি হবে।
আমার
আমি গিয়ে দেখাবো শামীম স্যারকে ভিডিওটা।
Shamim স্যারের ক্লাসটাই ভীষণ উপকার।
শামীম স্যার, শামীম স্যারের শরীর খারাপের একটা কারণ কিন্তু দুদিন ধরে সবাই বলছে ফিজিক্স পরীক্ষা খারাপ হয়েছে, যার জন্য শামীম স্যার।
আমার আমার ফিজিক্স ভালো গেছিলো। আমার আমার কেমিস্ট্রি প্রথম থেকে উইক, তো কেমিস্ট্রিটা খারাপ গেছিলো, আর ম্যাথটা একটু কমে গেছে আনফর্চুনেটলি,
আচ্ছা আচ্ছা, বাহ। আর বায়োলজি ভালো হয়েছে সেটা বল।
ওটা ভালো হয়েছে। হ্যাঁ,
বায়োলজির ম্যাম আছে, বায়োলজির কোনো অ্যাপ্রিসিয়েশন নেই,
বায়োলজি এমনি ভালো, সত্যি ভালো হয়েছে।
বায়োলজির স্যার সবার এক্সপেক্টেড ভীষণ ভালো হয়েছে, ওই জন্য কেউ আর মেনশন করছে না।
ওই জন্য কেউ কিছু বলছেই না।
বায়োলজি বায়োলজি সবারই ভালো হয়েছে এখানে।
সবারই বায়োলজি ভীষণ ভীষণ ভালো হয়েছে বায়োলজি।
হুম, আমি পুরুলিয়া এবং বাঁকুড়া এবং মুর্শিদাবাদ এই তিনটে জায়গাতেই ছেলে মেয়েদের কাছে গেছিলাম, মানে ম্যাক্সিমাম ছেলে মেয়ে এটা বলছিলেন যে সোমপ্রভ স্যার এবং বর্ণালী ম্যাম যে মলিকিউলার বেসিস অফ ইনহেরিটেন্স, ওই যে হ্যাঁ ওই যে লাইভটা করিয়েছিল ওটা আমি খুবই এফেক্টিভ হয়েছে, ভীষণ এফেক্টিভ হয়েছে।
আমি দুটো থেকে ছটা অবধি ক্লাস করেছি আগে, ভীষণ ভীষণ উপকার হয়েছে ওটা।
আমার
এবং হ্যাঁ বল।
আমার আপনার ক্লাস আমি ইলেভেনে ওই ফার্স্ট সেমিস্টার থেকে করছি। আপনার ফার্স্ট উপকৃত হয়েছিল ওই ইলেভেনে যখন ফার্স্ট সেমিস্টারের আগের দিন একটা ম্যারাথন করেছিলেন। আমি তার আগে একটা অন্য স্যারের কাছে করছিলাম, সেই টাইমে একটা বিরাট কন্ট্রোভার্সি হয়েছিল। তো সেই সেই লোক সেই লোক গোটা লাইভে ওই সবই করে বেরিয়েছে। তো আমি সেদিন আমি সেদিন থেকে ওই আপনার কাছে শিফট করেছি, এখনও সেই চলছে। তাই ফার্স্ট আমার ইলেভেনে ওই ম্যাথ প্রচুর ভালো হয়েছিল আপনার জন্য, সেটার জন্য সত্যি উপকৃত।
Thank you. তোরা উপকৃত হলেই আমাদের ভালো লাগা, এটুকুই তো চেয়েছি যে আমরা যে কাজটা করছি সেই কাজটা করাতে আমরা সার্থক, এবং এইটাই একটা আলাদা শক্তি দেয়। আমি আগের দিনও বীরভূমে মিট আপে বলছিলাম যে এই সমস্ত মিট আপগুলো করে বাড়ি ফিরে যাওয়ার পর একটা আলাদা শক্তি পাবো এবং যেখান থেকে কাজ করার ইচ্ছেটা বোধহয় আরও অনেক গুণ বেড়ে যাবে। তার কারণ যখন তোদেরকে দেখছি, যখন তোদের গল্পগুলো শুনছি, তখন আলাদা একটা উদ্যম তো পাচ্ছি এবং আলাদা একটা অনুভূতিও হচ্ছে। তো সেই জায়গা থেকে অবশ্যই এগিয়ে চল। দেখ মানে আমাদের এই সব কিছু প্রয়াস যে আমরা ধর আমি, সীতমা ম্যাম, বর্ণালী ম্যাম বা বাকি যারা যারা আছেন আমাদের সমস্ত এসওই বাংলা টিচার, সবার আমাদের একটাই প্রয়াস যে তোদেরকে ভালো করানো। এটা শুধুমাত্র আমরা এসওই বাংলা ম্যামরা তো আছেন জানেন, এবং আমার যারা এসওই বাংলা টিচার আছে প্রত্যেকে আমরা প্রত্যেকে একটা আদর্শের জন্য একটা ছাতার তলায়, মানে আমরা কেউ কিন্তু টাকা পয়সা যশ খ্যাতি এগুলোর জন্য এই ছাতার তলায় আসিনি, আমরা প্রত্যেকে একটা আদর্শের জন্য এসেছি। আদর্শ হচ্ছে যে বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে সঠিক শিক্ষা এবং খুব স্বল্প মূল্যে বা বিনামূল্যে সেটাকে পৌঁছে দেওয়ার, যার জন্য আমরা ধর ইউটিউবের পাশাপাশিও আগুন ব্যাচ, একটা পেইড ব্যাচ, তোরা জানিস অনেকে সেখানে আছিস, চালা আমাদের চলে, সেখানে কিছু ফিস আমরা নিই, কিন্তু সেটা শুধুমাত্র আমাদের সিস্টেমের স্বার্থে, যে সিস্টেমটাকে মেনটেন করতে হবে এবং যে মানুষগুলো কাজ করছে তারা তো পেটে গামছা বেঁধে কাজ করতে পারবে না, সেই স্বার্থে। কিন্তু আমি আগেও বলেছি, আজও তোদেরকে বলছি যে ইউটিউব এবং অ্যাপ এই দুটোতে কিন্তু আমরা কখনোই এটা মনে করি না যে ইউটিউবে আমরা কম গুরুত্ব দেবো আর অ্যাপে আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে পড়াবো, বরং ইউটিউবে বোধহয় আমরা সবচেয়ে বেশি এই শেষের দিকগুলোতে সবচেয়ে বেশি খাটি, এবং আমাদের অ্যাপের ছেলেমেয়েগুলোকেও বলি যে তোরা ইউটিউবে এসেই ক্লাস দেখ, তার কারণ অ্যাপে একটা সময় পর্যন্ত তারা পড়েছে, তাদেরকে গাইড করেছে, কিন্তু পরীক্ষার আগে পড়াশোনাটা অন্তত যেন সবার হয়ে যায়, মানে সবাই যেন উপকারটা পায় বা বেনিফিটটা পায়, শুধু অ্যাপের ছাত্রছাত্রীরা না। তো তার জন্যই এই পদক্ষেপগুলো, তো এগুলো ভালো লাগে যে তোদের ভালো হচ্ছে বা তোরা ভালো করছিস। তো এই স্বপ্নটা, যে স্বপ্নটা আমরা দেখছি যে বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ের কাছে শিক্ষাটা পৌঁছে দেওয়া, সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে যদি তোরা বড় কিছু করতে পারিস তাহলেই এই স্বপ্নের আসলে সার্থকতা। ঠিক আছে, চলো পাশের জন বলো।
হ্যালো স্যার, আমি অনিরুদ্ধ দে, চাপড়া থেকে।
হ্যাঁ, চাপড়া থেকে, বলো।
আমি আপনার এই ব্যাচটা প্রথম টুয়েলভে কিনলাম। তো যখন কিনছিলাম আমার বাবা বললো কিনতে হবে না, অনলাইনে অনেক রকম ফ্রড হয়, তো টাকা চলে যাবে।
স্বাভাবিক।
তোর বাবা আমাদেরকে চিটফান্ড বানিয়ে দিল। বল,
আমি বললাম আমার একটা বান্ধবী করে, এক বছর করেছি ইলেভেনে, ভালো হয়েছে। দিয়ে সেখান থেকে
মানে তোর কথাতে বিশ্বাস করেনি, তোর বান্ধবীর কথা বলাতে বিশ্বাস করলো। বল।
নিজের ছেলে সহজে কেউ বিশ্বাস করতে চায় না। বাস্তব।
ঠিক,
দিয়ে তারপরে এই সেমিস্টারটা পড়ার পর অঙ্কটা একটু ভালো হয়েছে আগের থেকে, আর কেমিস্ট্রিটা তো আগে থেকে ভালো ছিল, তাও এই সেমিস্টারে মনে হচ্ছে আর একটু বেশি নাম্বার হবে কেমিস্ট্রিতে।
বাহ, মানে all credit goes to S O E Bangla Chamak sir কেমিস্ট্রিতে।
SOE Bangla.
আচ্ছা, আর দেবু স্যারও তো আছেন, দুজনেরই ক্লাস দেখিস?
না, আমি চমক স্যারেরটাই বেশি দেখি।
চমক স্যারেরটাই বেশি দেখিস। দেবু স্যার তো, দেবু স্যার বেশি করাই না, তুই বেশি করতে গিয়ে দেখবি তো। ঠিক আছে, thank you. R semester three মোটামুটি ওভারঅল কেমন আসবে, পার্সেন্টেজ কেমন আসবে?
তাও সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে হয়ে যাবে।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে হয়ে যাবে তো, যেই অ্যাডভান্সের জন্য অ্যাপ্লিকেবল, আর আর দরকার নেই, ঠিক আছে। তো ঠিক আছে, সেমিস্টার ফোরে আরও ভালো করে করলে এই সেভেন্টি ফাইভ পার্সেন্টে এইট্টি এইট্টি ফাইভ এমনকি নাইনটি পর্যন্ত যেতে পারে। তার কারণে একটা বড় সুযোগ আমাদের হাতে আছে, ডেসক্রিপটিভ ফরম্যাটে কোশ্চেন আমরা যদি ঠিকঠাকভাবে পড়ি আশা করি খুব ভালো হবে। তারপর বল। চাপড়া না,
স্যার, আমার নাম সুরাজ মণ্ডল, আমি মদনপুরতে এসেছি।
জোরে বল।
আমি সুরাজ মণ্ডল, আমি মদনপুরতে এসেছি।
মদনপুর।
হুম, আমি ফার্স্ট ক্লাস টুয়েলভে শুরু করি আপনাদের। তো আমার ম্যাথ, আমি যখন টেনে পড়ি তখন আমি ভাবতাম যে ম্যাথ নিয়ে, আমার ম্যাথেই ফেভারিট সাবজেক্ট ছিল। তখন তো ভেবেছি যে ম্যাথ নিয়েই যা করবো, কিন্তু ইলেভেনে ওঠার পর ম্যাথের প্রতি দূরত্ব তৈরি হয়ে গেল একটা ম্যাথের মধ্যে আমার মধ্যে। তখন আস্তে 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 ভাবলাম যে শুরু আবার, মানে এক কয় মাস যা চলে গেল, তারপর ভাবলাম আবার শুরু করবো নতুন করে, ম্যাথ যখন হচ্ছে না হচ্ছে না। কিন্তু এভাবে করতে করতে টুয়েলভে আসলো, টুয়েলভে আমি এভাবেই পিছিয়ে গেলাম ম্যাথে।
আচ্ছা, মানে শুরু করব ভেবে ভেবে শুরু করা আর হয়ে উঠছে না,
তো ম্যাথের আমার হচ্ছে না, মানে করতে যাচ্ছি, কনসেপ্ট বুঝে যাচ্ছি, কিন্তু যে যখন করতে যাচ্ছি তখন পাচ্ছি না আর।
প্রবলেম করতে গিয়ে।
আর সবচেয়ে বড় সমস্যা আমার ফিজিক্স। আমি ছোটোবেলাতে ফিজিক্স নিয়ে ভয় পাই। তো ফিজিক্স কনসেপ্ট বুঝে যাচ্ছি, কিন্তু ওইটারও নিউমেরিক্যালস আমার হচ্ছে না, ওইটা ওখানেই বেরোয়।
আচ্ছা,
কিন্তু আমার বায়োলজি আর কেমিস্ট্রি যদি আজকে আমি এখানে ভালো নাম্বার তুলতে পারি, একমাত্র পুরো SOE Bangla এর জন্য পাই।
thank you.
তো স্যার ম্যাথের এই আমি প্রবলেমগুলো কী করবো স্যার, এটা বোঝা যাচ্ছে না, মানে প্রবলেমটা করতে
দেখ, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যে ম্যাথে তুই তো প্রথম ফার্স্ট স্টেপটা তো কমপ্লিট করছিস, যে তুই বেসিক্যালি কনসেপ্টের জায়গাটা করছিস, কিন্তু তুই প্রবলেমে গিয়ে আর করে উঠতে পারছিস না। আমার ম্যাথের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভের ম্যাথের ক্ষেত্রে মানে বিশেষত বোর্ডসের ক্ষেত্রে একটা খুব সহজ ফর্মুলা আছে। ফর্মুলাটা কি?
আমি প্রথমে খুব ভালো করে কনসেপ্টটা করব, সেই চ্যাপ্টারের যাবতীয় যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলোকে দেখে ফেলবো, অ্যান্ড then আমি প্রথমেই সেই চ্যাপ্টারের, তারপর আমি কি করব, আমি সেই চ্যাপ্টারের এক্সাম্পলগুলো করে ফেলবো। আমার এক্সাম্পলগুলো নিজে করতে হচ্ছে না, এক্সাম্পল করা আছে, তাহলে এক্সাম্পলগুলো আমি করে ফেলবো। ফার্স্ট কনসেপ্ট, সেকেন্ড ফর্মুলাগুলোকে আমি ভালো করে দেখে নেব, এবং থার্ড ফর্মুলাগুলো যখন দেখবি তখন ফর্মুলাগুলোর ডেরিভেশন দেখার চেষ্টা করবি। আমি দেখবি প্রত্যেকটা ফর্মুলার যখন খুব ডেডিকেটেড, মানে যখন খুব কমপ্লিট ক্লাস হয় তখন ফর্মুলাগুলোর ডেরিভেশন দেখাই, কিন্তু পরবর্তীতে ওয়ান শট বা ম্যারাথনে সেটা সম্ভব নয়। এই ডেরিভেশনগুলো খুব ইম্পর্টেন্ট, যে ফর্মুলাগুলো আসছে কোথা থেকে সেইটা যদি জেনে যাস তাহলে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করাটাও খুব সহজ হয়ে যাবে, বুঝতে পারছিস তো? এইটা করতে হবে। এবং থার্ড হচ্ছে তোকে এক্সাম্পলের অঙ্কগুলো যেহেতু করা আছে সেই অঙ্কগুলোকে একটু ভালো করে দেখে ফেলতে হবে বা প্র্যাকটিস করতে হবে। যখন এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে না, তখন তুই দেখবি এক্সারসাইজের অঙ্ক তুই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অঙ্ক নিজেই পারছিস। আর যখন নিজে অঙ্ক করতে পারবি তখন ভালো লাগাটা তৈরি হবে, তখন অঙ্ক করতে ভালো লাগবে। তুই কি করছিস, কনসেপ্টের পর ডাইরেক্ট এক্সারসাইজে অ্যাটাক করছিস, এক্সারসাইজ হচ্ছে না, ডিপ্রেসড হয়ে যাচ্ছিস, হাল ছেড়ে দিচ্ছিস, এই প্রবলেমটা হচ্ছে।
এইটাই।
মাঝখানে শুধুমাত্র এক্সাম্পলটা বসিয়ে দে না, দেখ পুরো একদম স্মুথলি ব্যাপারটা বেরিয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে।
বল। ও ভাবছে ওকে বন্ধ করে একে কথা বলছি।
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ স্যার আমি সংকলন দাস, এই কাছেই ধুবুলিয়াতে থাকি।
সংকলন দাস, আচ্ছা,
তো এবার আমি সবার মতোই,
কি সংকলন আগে বল, গল্প না কবিতা,
আমি আমি ঠিক কিসের সংকলন
কিসের সংকলন
কি করে বলবো স্যার, এখনো তো অতটা এক্সপ্লোর করিনি, সব কিছু বলতে পারবো না এক্স্যাক্টলি।
বল?
এবার হচ্ছে স্যার আমি সবার মতে আমিও আমি তো হ্যাঁ ইলেভেনের প্রথম দিক থেকে শুরু করেছিলাম। যা আমিনুর স্যার, আমি এক বন্ধুর কাছ থেকে খোঁজ পাই যে ইউটিউবে একজন আছেন আমিনুর স্যার বলে, উনি ক্লাস করান। তো ওনার তখন আপনার ক্লাসগুলো করতাম, তখন আপনি ক্লাসের শুরুতে কোনো একটা মোটিভেশনাল স্পিচ মতো একটা লাইন বলতেন। এবার হ্যাঁ, কোনো গান মানে গান করেন বা কোনো একটা কোট বলেন, কিছু একটা বলেন অবশ্যই যেটা মোটিভেশনাল অবশ্যই।
এখনো বলি। হ্যাঁ
এবার তারপরে ক্লাসগুলো করান। এবার তখন থেকে ইলেভেনে অতটা সিরিয়াসলি আমি পড়াশোনাটাই করিনি, মোটামুটি একটা সেভেন্টি এইটি পার্সেন্ট মতো নাম্বার হয়েছে ওরকমই। এবার তারপরে যখন টুয়েলভে উঠলাম, এবার ভাবলাম যে টুয়েলভে উঠেছি তো এবার বোর্ডস এক্সাম মানে কাউন্সিলর এক্সাম, এটা তো লাগবে, ভালো করে করতে হবে অবভিয়াসলি। তো এবার তারপরে আমি ভাবলাম যে আমি অঙ্কটা যেহেতু আছে আমিনুর স্যারেরই করবো, আমিনুর স্যারের কাছেই করবো একমাত্র ইউটিউবে। আর কুরুক্ষেত্রটা আমি করেছিলাম কদিন, কুরুক্ষেত্র মক টেস্টগুলো দিয়েছিলাম, মক টেস্টটা মোটামুটি হয়েছিল। আর তাছাড়া স্যার এবার আমি ক্লাস করতে করতে একটা প্রবলেম খুব দেখতাম যে ইউটিউবে বেশিরভাগই যে লাইভ চ্যাট সেকশানে অনেকে খুব মানে কেউ হয়তো অন্য চ্যানেলের হয়ে প্রমোট করছে, কেউ উল্টো পাল্টা মানে কমেন্ট করছে, খুব মানে একদম বাজে, খুব বাজে ব্যাপারটা ছিল।
হ্যাঁ,
কিন্তু সেইখানে স্যার অনেক টিচার মানে আমি টিচারদেরকে এটাই বলতে চাই যে সেইগুলোকে একটু ইগনোর করে যারা আমরা অন্তত একটু ভালো মানে কিছু একটা কাজের জন্য কমেন্ট করছি বা কোনো প্রয়োজনে, সেই কমেন্টগুলোকে যদি হাইলাইট করে বলা হয় তাহলে সেগুলো হয়তো আমাদের পক্ষে বা আমাদের টিচারদের সাথে ইন্টারাকশনের সুবিধাটাই হয় তাতে।
সুবিধা হবে।
আর তাছাড়া স্যার এই ক্লাসগুলো যেগুলো মানে আপনি তো দেখেছি যে আগের দু তিন বছর আগের ইউটিউবে এসওই বাংলার যে চ্যানেলে ভিডিওগুলো রয়েছে এক একটা টপিকে এক একটা ইয়ে করে, কিন্তু স্যার অনেকের মতে আমার যেরকম হয় যে একটা লং ক্লাস হলে মানে ধরুন মানে লাইভ ম্যারাথন টাইপের যে একটা চ্যাপ্টার ধরুন আমাদের প্রথমে আছে ভেক্টর থ্রি ডি, বা ভেক্টর থ্রি ডি না করে অনেকে হয়তো শুরু করে ইন্টিগ্রেশন থেকে, তো ইন্টিগ্রেশনের যে পার্টটা আছে ইন্টিগ্রেশনের পার্টটা আপনি হয়তো ছোটো ছোটো পার্ট ভেঙে ভেঙে করেছেন, সাবস্টিটিউশনটা একটা চ্যাপ্টার, এমনি ইয়ে সমাকলনটা আরেকটা চ্যাপ্টার। তো এবার সেইটাকে যদি একবারে করা যায় তাহলে হয়তো আমার মতো অনেকেই আছে, অনেকে হয়তো ভাবে যে ছোটো ছোটো করে করলে ভালো হবে, ভালো বুঝতে পারবে, কিন্তু আমাদের কিছু কিছু অনেক স্টুডেন্টই আছে মানে তাদেরকে আমি অনেকেই দেখেছি যে লম্বা এক একবারে করলে ব্যাপারটা অনেকটা নিতে পারছি সহজে।
হুম, বেসিক্যালি তুই যেটা বলতে চাইছিস যে হ্যাঁ প্লেলিস্ট আকারে তোর যেমন প্রত্যেকটা অঙ্ক করিয়ে করিয়ে একটা হচ্ছে সেটা হোক, কিন্তু ওয়ান শট ক্লাস থাকুক, যেটার মাধ্যমে আসলে যে আমাদের রিভিশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্প হবে বিশেষত।
হুম হুম হ্যাঁ, ওয়ান শট। হুম হুম
কেননা তোকে যদি তোর প্রথম শুরুতে কিছু করতে হয় তাহলে তো তোকে সেটা কমপ্লিট ক্লাসের মধ্য দিয়ে করতে হচ্ছে, কিন্তু যখন তুই সেটাকে রিভিশন দিচ্ছিস, ধর আমার একটা চ্যাপ্টার মেথড অফ সাবস্টিটিউশন হয়ে গেল, তারপর যখন আমি রিভিশনটা দিচ্ছি তখন ওয়ান শট অনেক বেশি বেটার, তার কারণ তখন সময় নষ্ট করে কমপ্লিট ক্লাসটা দেখাটা আমার মনে হয় ঠিক নয়।
অবভিয়াসলি। হুম
তো সেই জায়গা থেকে সেটাই তুই বলছিস যে সেভাবেই ব্যাপারগুলো বানাতে। তো thank you.
হ্যাঁ,
Sitama ma'am বলুন, আপনার স্টুডেন্ট।
বল, তোর নাম বল।
ম্যাম, সাগ্নিক দে, পলাশি থেকে এসেছি। আমি স্যারকে প্রায় ক্লাস টেন থেকে ফলো করি। স্যারের সেই তিন চার বছর আগে রেকর্ডের লেকচার, হ্যাঁ, তো সে ম্যাথের খুব ভালো লাগতো। তখন থেকে একটা ম্যাথের প্রতি ভালোবাসা তৈরি হয় এবং তখনই ঠিক করি যে মাধ্যমিকের পর সায়েন্স নেবো। তারপর ইলেভেন থেকে এসওই বাংলাকেই ফলো করে যাচ্ছি। এবার ম্যাম একটাই কথা, আমার হচ্ছে এই সেমিস্টার দু সপ্তাহ আগে হঠাৎ একদিন পেটে পেন হয়, দিয়ে তারপর ওটা কিডনিতে স্টোন ধরা পড়েছিল। দিয়ে আমি এক্সামে প্রায় দু সপ্তাহ আগে থেকে হসপিটালে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি কোনো আপনাদের ম্যারাথনই ফলো করতে পারিনি। আমি যেটুকুই পরীক্ষা দিয়েছিলাম সেই পুরনো এমনি নর্মাল হচ্ছে ক্লাসগুলো। এবার সাউ ম্যাম হচ্ছে আপনার যে ক্লাস নোটস, স্যারের যে ম্যাথ বা চমক স্যারের যে, আমি শুধু কোনো টেক্সট ফলো করিনি, শুধু আপনাদের নোটস পড়েই প্রায় এইট্টি ফাইভের কাছাকাছি হয়ে যাচ্ছে মার্কস।
আচ্ছা, বাহ।
আমি স্যার কোনো
মানে আগুন ব্যাচে তুই শুধু ফলো করেছিস? আগুন ব্যাচ, শুধু আগুন ব্যাচে যা ক্লাস হয়েছে।
শুধু আগুন ব্যাচ, কোনো ম্যারাথন ফলো করতে পারিনি। আর সোমবারে পরীক্ষা, আমি হসপিটাল থেকে বাড়ি ফিরছি হচ্ছে রবিবারে।
আচ্ছা,
এবার আমার মানে তখন খুবই মন ভেঙে গেছে যে পরীক্ষা হয়তো ভালো হবে না। মা বললো তুই দে, দেখবি ভালো হবে, খারাপ হলেও অসুবিধা নেই। এবার বাংলা ইংরেজিটা ভালো হলো, ফিজিক্সেরটা একটু কমে গেছিলো, খুব খারাপ লাগলো। তখন ভেবেছিলাম যে বাকিগুলোই একদম মানে ইয়ে করে দিয়ে সত্যি ম্যাম কম্পিউটার সায়েন্সে ভাবতে পারিনি থার্টি ফোর মতো। তখন থেকে এসে একটা কনফিডেন্স হলো, হ্যাঁ যে পরেরগুলোও ফুল মার্কসের কাছাকাছি যেতে পারবো।
Thank you.
Thank you.
বল তোর নাম?
স্যার আগের বার এসেছিলাম, সায়ন।
ও Pass out.
এবার এইচএস পাস আউট করলাম। হ্যাঁ, সৌম্যদীপ দা আমার থেকে এক ইয়ারের সিনিয়র।
না, আমি আর নীলাঞ্জন
সৌম্যদীপ নীলাঞ্জন এক বছর সিনিয়র, তুই আগের
আমরা সেম ইয়ার, ও আমার
হ্যাঁ, আমাদের এক বছরের ছোট।
বছর দু হাজার পঁচিশে পাস আউট।
মূলত স্যার আমি আর্টসের স্টুডেন্ট, তবুও মানে আপনাদের মানে চ্যানেলটা ফলো করি, ঠিক আছে। এবার কেননা স্যার আমি অ্যাপ্লিকেশানের যে ক্লাসগুলো পাই এবার আমার খুব সুবিধা হয়।
কেন? আচ্ছা
এবার আপনাদের ইংলিশটাও দু এক সময় ফলো করা হয়।
আচ্ছা,
মানে মানে আমি মানে মানে মেনলি উপকৃত হয়েছি আর্টসের মানে আর্টসের অ্যাপ্লিকেশানের ক্লাসগুলো দেখে। মানে অ্যাপ্লিকেশানে আমি অনেক জায়গায় বুঝতে পারতাম না, ওগুলো আমি দেখতাম আর কি, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আসতো। আপনাদের তরফ থেকে আমি আপনাদের বেটারটাই পেয়েছি। আমার সত্যি আপনাদের চ্যানেলটা ফলো করে ভালো লেগেছে।
Thank you.
ধন্যবাদ।
ঠিক আছে, বলো তুমি।
স্যার, আমার নাম রিয়াজ শেখ, আমি পলাশি থেকে এসেছি।
আচ্ছা, কেমন হয়েছে সেমিস্টার?
পরীক্ষা ঠিক ভালোই, মোটামুটি ওভারঅল ভালোই হয়েছে।
আগুন না আগুন?
আগুনের।
আচ্ছা,
স্যার, মোটামুটি আমার ব্যাকলগ একটু বেশি হয়ে যায়।
ব্যাকলগ একটু বেশি হয়ে যায়, সেটা সেটা তো তোর সমস্যা, আমার সমস্যা না।
হ্যাঁ, ওটাই সমস্যা।
ব্যাকলগ বেশি করবি না, প্রতিদিনের কাজ প্রতিদিন করবি। দেখ আমি কদিন চার পাঁচ দিন যদি ভাত না খেয়ে একদিন অনেক বেশি ভাত খেয়ে ফেলি তাহলে তো সমস্যাই। তো আমি প্রতিদিন আমার প্রতিদিনের যে পর্যাপ্ত ভাত খাওয়া বা পর্যাপ্ত খাবার খাওয়া সেটা যদি আমি খেয়ে নিই তাহলে কোনো সমস্যা নেই, তাতে পড়াশোনাটাও তো সেরকম, তাই না?
হুম।
এটা তো খুব জটিল কুটিল কিছু ব্যাপার নয়। আর বিষয়টা হচ্ছে রিয়াজ, সব কিছুই অভ্যাস। আমি যদি প্রতিদিন খাওয়ার মতো ঘুমানোর মতো, মানে আমাদের তো খাওয়া ঘুম স্নান করা এগুলো তো অভ্যাস, যে আমাদের একটা টাইমে না করলে আমাদের ভালো লাগে না, তাই তো? তাহলে পড়াশোনাটাও যদি অভ্যাস হয়ে যায় তাহলে আমরা প্রতিদিন না করলে ভালো লাগবে না, খুব সিম্পল। কিন্তু আমি কন্টিনিউ ব্যাকলগ জমাতে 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 পাহাড় সমান ব্যাকলগ নিয়ে আমি আবার মাথায় হাত দিয়ে বসে আছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি, সেটার কোনো মানে হয় না, তাই না? তাহলে সময়ের কাজ সময়ে করো। ছোটোবেলায় তো একটা গল্প পড়েছিলিস যে পিঁপড়ে আর ফড়িংয়ের গল্প, যে গরমের দিনগুলো গান গেয়ে কাটালে শীতের দিনগুলো কি করতে হবে, নেচে কাটাতে হবে। আমি একটা টাইম সিলেক্ট করবো যে আমি সাত ঘন্টা আট ঘন্টা ছ ঘন্টা যাই পড়ি আমি যেন প্রতিদিন ওইটা রাখতে পারি। আমি একদিন পনেরো ঘন্টা পড়ে ফেললাম আর একদিন কিছুই পড়লাম না, এর থেকে আমার প্রতিদিন ছ ঘন্টা পড়া অনেক বেশি বেনিফিট। বলো।
আমার নাম অভিজিৎ দাস, আমার এখানে বাড়ি ভাতচাংলার এখানে। আমি ক্লাস ইলেভেনে পড়ি।
ইলেভেন সেমিস্টার ওয়ান কেমন হয়েছে বল?
সেমিস্টার মোটামুটি ভালো হয়েছে। আমি বেসিক্যালি একটু লেটে স্টার্ট করেছিলাম, এর জন্য রিভাইজটা করেছিলাম, কিন্তু প্র্যাকটিস সেরকম হয়নি, কারণ একটু খারাপ হয়েছে, কিন্তু হয়ে গেছে ঠিকঠাক।
আচ্ছা, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এই দুটো জায়গাতেই এত কিছু আছে যেগুলো টুয়েলভের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট। ম্যাথামেটিক্সে তো তাই, বায়োলজিতে ম্যাম বলুন যে বায়োলজি বা কম্পিউটার সায়েন্সে ইলেভেনের জিনিসপত্রগুলো টুয়েলভে কতটা প্রয়োজনীয়?
একদমই অনেকটাই প্রয়োজন, মানে বিশেষ করে বায়োলজির সিলেবাসে এখন যারা সেমিস্টার থ্রি আছে ওরা জানবে জেনেটিক্স আছে যেখানে মলিকুলার বায়োলজি। তো এই জেনেটিক্সটা জানতে গেলে ওই আমাদের ক্লাস ইলেভেনের সেল আর ক্রোমোজোম, কোষ বিভাজন, এই চ্যাপ্টারগুলো কিন্তু ভীষণভাবে জেনে রাখা দরকার। মানে ওইগুলোতে যদি কোনো রকম কনসেপচুয়াল প্রবলেম থাকে ব্যাস, তাহলে কিন্তু টুয়েলভে গিয়ে জেনেটিক্সে প্রবলেম হয়ে যাবে।
আর টুয়েলভে জেনেটিক্স একটা হিউজ পার্ট, তো সেটার জন্য ইলেভেনটা ভীষণ জরুরি। এমন নয় যে সবাই ভাবে বায়োলজি মুখস্থ সাবজেক্ট, ইলেভেনে মুখস্থ করার দরকার নেই, টুয়েলভে উঠে মুখস্থ করে নেবো, একদম নয়। মুখস্থ করলে কিছু হবে না, তো ইলেভেনটা কিন্তু সেরকম মন দিয়েই পড়তে হবে।
একদম। তো এটা ম্যাম যেটা বললেন ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও তাই, তুই সেমিস্টার ওয়ানে লিমিট ডেরিভেটিভ পড়েছিস, এইটাই যে ক্যালকুলাসের সূত্রপাত হয়ে গেল সেটা টুয়েলভে ওটার হিউজ পরিমাণ অ্যাপ্লিকেশান, ডেরিভেটিভ আবার আছে, আবার ডেরিভেটিভের থেকে বড় কিছু অর্থাৎ ইন্টিগ্রেশন আছে, তো সেই সমস্ত কিছু করতে গেলে তোর ইলেভেনের বেসটা খুব ক্লিয়ার রাখতে হবে। তো সেমিস্টার টুতে I think শুরু থেকে ভালো করে পড়াশুনো কর, কন্টিনিউটি মেনটেন কর, বেটার হবে, সব ভালো হবে, সব ভালো হবে।
আপনার ম্যারাথন ক্লাসগুলো করেছিলাম, লাস্টের দিকে ছেড়েছিলেন আপনি, ওটা দেখে খুবই উপকৃত হয়েছিলাম।
আচ্ছা,
ম্যাথে ছেড়েছিলেন।
বাহ, thank you. ঠিক আছে, সেমিস্টার টুতে আবার হবে, শুরু থেকেই আমরা থাকবো, অসুবিধা নেই। বলো বাবু,
স্যার আমার নাম রিয়াজ শেখ, আমি মায়াপুর থেকে আসছি।
মায়াপুর থেকে আসছি, বল।
স্যার এক্সাম ভালোই, মোটামুটি ভালোই গেছে।
সেমিস্টার থ্রি ভালো হয়েছে?
আর বায়োলজি সত্যি বায়োলজিতে আপনি স্যার ম্যাথামেটিক্স খুবই ভালো গেছে মোটামুটি।
এটা নিয়ে দেখছি কি।
আর বায়োলজি ম্যাডাম আপনি ভালো পড়িয়েছে।
স্যার নমস্কার, আমি নীলাঞ্জন। আগে একবার আমাদের সঙ্গে দেখা হয়েছিল যখন তেইশ সালে আপনি এসেছিলেন। তো এই মুহূর্তে আমি বিএসসি করছি, থার্ড সেকেন্ড সেমিস্টার রিসেন্ট হলো। আর তার সাথে সাথে আমি টিউশনি করি, ক্লাস টেন অবধি সায়েন্স আর ইলেভেন টুয়েলভ অবধি ইংলিশ পড়াই।
বাহ,
এটা আমার মানে নিজেকে আর কি প্রস্তুত রাখার জন্য একটা প্রচেষ্টা। আর আপনি আপনি যখন আমি এইচএস দিয়েছিলাম তখন আপনার এই ব্যাচগুলো ছিল না। আপনার ইউটিউব চ্যানেলে যে আপনি প্লে লিস্টগুলো করাতেন ওইগুলো থেকে ফলো করেই মানে করতাম আর কি। আর অন্য সাবজেক্ট আপনি তখন অ্যাভেলেবেল ছিল না, তো অঙ্কটাই ফলো করতাম। এবং ইলেভেনটা আমার অঙ্কে অনেকটা আপনার চ্যানেলটা ফলো করে ভালো হয়েছিল, নাইনটি ওয়ান পেয়েছিলাম। দিয়ে টুয়েলভে মাঝে কিছু কারণে পড়াশোনাটা মানে খুব সমস্যার মধ্যে হয়েছিল, দিয়ে মাঝে অনেকদিন বন্ধ ছিল, দিয়ে আবার নতুন করে শুরু করে ওই আপনার ম্যারাথনগুলো ফলো করে আবার রিকভারি করার চেষ্টা করেছি।
Thank you, এগিয়ে চলো। এই তো মানে আমরা একই পথের পথিক, সুতরাং চাপ নেই, এগিয়ে চলো।
হ্যাঁ স্যার, অবশ্যই। Thank you.
বলো বন্ধু।
স্যার আমার নাম ফারহাদ শেখ, আমি বেথুয়া রোড থেকে আসছি।
বেথুয়া ডহরি, বল।
হুম। ম্যাথটা স্যার ভালোই লাগে।
ভালো লাগে, বাহ, thank you.
হুম। শুধু স্যার সময়ে শেষ করা হয়নি এটাই।
হ্যাঁ, ওটা সবার প্রবলেম, কমন প্রবলেম। তোরা কে কে সময় শেষ করতে পেরেছিস সেমিস্টার থ্রি? তুই পেরেছিস? সাবাস। আর কে পেরেছিস? তুই পেরেছিস? বাহ, তুই পেরেছিস, সাবাস। তোরা তো গিনি পিগ, চাপ নেই তোদের উপরে, তোদের উপরে এক্সপেরিমেন্ট মানে সমস্ত রকম এক্সপেরিমেন্ট চলবে। তো সেইটার পরে হয়তো এক বছর বা দু বছর পর সেটা আপডেট হতে পারে।
হুম।
তোরা ব্যতিক্রমী হয়েই থেকে যাবি ইউগ্লিনা ক্রাইসেমিমার মতো, যে তোদের সাথেই সব অন্যায় অবিচার সমস্ত কিছু তোদের সাথেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কেউ তো নেই, মোটামুটি সবার সাথে কথাবার্তা হলো।
না স্যার।
বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে।